আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ভাইরাল ক্লে দিয়ে একটি ওয়ালমেটের মতো বানাবো। ঘরে যা আছে তাই দিয়ে। এই যে দেখতেই পাচ্ছেন আমি একটা বোর্ড নিয়ে নিয়েছি, কেকের বোর্ড আর হচ্ছে মিষ্টির কার্টুন দিয়ে একটি ওয়ালমেট বানাবো। মিষ্টির কার্টুনগুলো আমি কেটে নিয়েছি। দেখুন আমার বাচ্চাকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি কাজগুলো করে নিচ্ছি। কেক বোর্ডের উপর আমি আঠা লাগিয়ে নিয়েছি, আর যে কেটে কেটে রেখে দিয়েছিলাম বোর্ডটা সেটা আমি ভালোভাবে দিয়ে দিচ্ছি। একটা সমান করে দিব না, কিছুটা আট পিস করে বসিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন, ভিডিওতে দেখে বুঝতে পারবেন কিভাবে আমি কাজটি করে নিচ্ছি। ভাইরাল ক্লে যেখানে যাচ্ছি সেখানে এই ক্লের একটা না একটা কিছু দেখছি, দেখে আমারও শখ জাগলো। আমার মনে হয় আমি সবার পরে এই ক্লে দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করলাম। এই যে আমার বোটে বোটের উপরে এই কার্টুনগুলো লাগানো হয়ে গিয়েছে। এই দেখুন বাচ্চাটা ঘুম থেকে উঠে গিয়ে কতটা ডিস্টার্ব করছে। আমি ধারগুলো যে বাহির হয়ে আছে সেগুলো কেটে নিয়েছি। দেখুন কত সুন্দর করে সাইডগুলো আমি এক সমান করে নিয়েছি। এখন সাদা হোয়াইট কালার দিয়ে নিব বোর্ডের উপরে। হোয়াইট কালার দিলে কালারটা সুন্দর করে ফুটে ওঠে। তাছাড়া ডাইরেক্ট কোনো কালার দিলে কাগজের উপর ঠিকভাবে আসে না। প্রথমে আমি গোলাপি কালার দিতে চেয়েছিলাম, গোলাপি কালার দিয়ে ভালো লাগছিল না, তাই আমি তার উপর দিয়ে আবার রেড কালার দিয়ে দিচ্ছি। লাল কালারটা দিয়ে আমার সম্পূর্ণ বোর্ডটা কালার করা হয়ে গেছে। এখন আমি ক্লে দিয়ে একটু ফুলের মতো করার চেষ্টা করছি। এর প্রথম এর আগে আমি কখনোই ক্লে দিয়ে কোনো জিনিস বানাইনি, আজকেই প্রথম এটা বানানোর চেষ্টা করছি। আমি ডালপালা দিয়ে নিয়েছি এক সাইডটা, আর দেখতে পাচ্ছেন ফুল ফুলগুলো দিয়ে নিচ্ছি হলুদ কালার দিয়ে। সবুজ আর হলুদটা দিয়ে নিয়েছি লালের ওপরে। হলুদ কালারটা ভালোই লাগছিল আমার কাছে, সেজন্য আমি হলুদ কালারটাই দিয়েছি। আমি একটা গোল করে নিচ্ছি আর হাত দিয়ে চেপে চেপে একটু ফুল বানিয়ে নিচ্ছি। সবাই হয়তো পারেন এই জিনিসটা, আমি তাই ভালোভাবে বিস্তারিত কিছু করে দেখালাম না। উপর দিয়ে আমি তিনটা ফুল আরও দিয়ে নিয়েছি, পাতা বানিয়ে নিচ্ছি। আমি এটা কি শেখাবো আমি নিজেই পারি না, আজকে প্রথম এটা আমি বানাচ্ছি, তারপরে আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু এটা ভাইরাল একটি টপিক, ভাবলাম যে দেখি আমিও চেষ্টা করি কেমন হয়। সবার ক্লে দিয়ে কিছু না কিছু বানানো দেখে আমারও ইচ্ছে হলো যে আমিও কিছু একটা বানাই। আমার বাসার তো অনেক কিছু আছে যেগুলো প্রয়োজন নেই, প্রয়োজন নেই ফেলে দেওয়ার মতো, তাই ফেলে না দিয়ে আমি এটা দিয়েই কাজ করলাম। কারণ বোর্ড কিনতে যাইনি, বোর্ড কেনার কোনো প্রয়োজন মনে করিনি, কারণ বোর্ড কেক বোর্ড আমার কাছে ছিল পুরানো একটা, সেটা দিয়েই আমি কাজটা চালিয়ে নিচ্ছি। কয়েকদিন হলো আবার দেখছি ভাইরাল চুড়ি বা করছে সব ক্লে দিয়ে। দেখা যাক, আমি আমিও একবার চেষ্টা করব ক্লে দিয়ে চুড়ি কেমন হয়, একবার বানিয়ে দেখব। এটা বানানো এত একটা সহজ না, ক্লেটা হাতে বারবার আমার আটকে যাচ্ছিল। আজকে প্রথম সেজন্য নাকি তাও বুঝতে পারছি না। ফুলগুলো এমনি খালি খালি লাগছিলো, তাই আমি গোলাপি কালার একটা করে বলের মতো দিয়ে সেটা আবার ক্লের হচ্ছে যে টুলসগুলো আছে সেটা দিয়ে দাগ কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর আমি গ্লু দিয়ে সুইট লিখে নিয়েছি, সুইট হোম লিখবো জন্য আমি হচ্ছে আঠা দিয়ে লিখে নিয়েছি, কিন্তু এস লেখা আটকে দেওয়ার পর ডাব্লুটা আটকানো যাচ্ছিল না, পরে ডাব্লুটা রেটে টিতে বসিয়ে দিয়েছি, পরে আবার ডাব্লুটা বসিয়ে নিলাম, আর এরপরে দুইটা ই সুন্দর করে বসিয়ে নিলাম। আজকে প্রথম বানাচ্ছি, জানি না কেমন হয়েছে। অবশ্যই ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আপনাদের দেখানোর স্বার্থে এত কষ্ট করে ভিডিও করা, তাছাড়া ভিডিও না করলে আমি এইভাবে বানিয়ে নিতাম। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন, তাহলে ভালো লাগবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি এই এসটা প্রথমে দুই সাইডে দুইটা টান দিয়ে নিয়েছিলাম, মাঝখানে মাঝখানে দাগটা দিয়ে দেওয়া যাচ্ছিল না, তাই আমি আবার উঠিয়ে নিয়ে পরে দাগটা দিয়ে তারপরে লম্বা দুইটা ডাটি দিয়ে নিলাম। এখন হোম আর হোমটা আমি লিখে নিয়েছি। আমার ওয়ালমেটটা রেডি হয়ে গিয়েছে, দেখুন তো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন।